এখানে দেখেন গোল্ডেন মনিটাইজেশন, ভাই এই অপশনটা যাদের এখানে আসছে, হ্যাঁ এই যে দেখেন একটি নতুন টুল কিন্তু আমাদের এখানে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা অনেকেই জানি যে ফেসবুকে নতুন নতুন আপডেট যুক্ত হয়েছে, তো আমরা অনেকেই আবার চেক করতে পারি না, যারা বিশেষ করে নতুন আছি আমরা চেক করতে পারি না। তো চলেন আমার মোবাইল স্ক্রিনে আমি দেখাইতেছি আপনারা কিভাবে চেক করবেন এবং এই আপডেটগুলো কিভাবে দেখবেন এবং এই আপডেটগুলোর কি কোনটার কি কাজ, হ্যাঁ আমি আপনাদেরকে বলে দিতেছি। তো চলেন আমার মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা আপনারা চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসের উপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর সোজা স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এটা কিন্তু আমাদের আগে যেভাবে দেখাইতো এভাবে দেখাইতেছে। তো এই যে আমি নতুন আপডেটটা দেখাইতেছি, দেখেন এই যে এখানে দেখেন গোল্ডেন মনিটাইজেশন, ভাই এই অপশনটা যাদের এখানে আসছে, হ্যাঁ আপনারা একদম কনফার্ম থাকেন, আপনারা অতি দ্রুতই সফলতা পাবেন। আর যদি আপনার এখানে কোনো ইস্যু থাকতো, হ্যাঁ তাহলে কিন্তু আপনার এই গোল্ডেন মনিটাইজেশনটা কখনোই দিত না ফেসবুক। তো আপনারা এইভাবে চেক করতে পারেন আপনাদের ফেসবুক আইডি এবং প্রোফাইল। তো আমাদের এখানে আরেকটি নতুন আপডেট কিন্তু যুক্ত হয়ে গেছে। তো এই যে আমরা ফেসবুক মনিটাইজেশনের উপরে চাপ দেব। চাপ দেওয়ার পর এই যে দেখেন একটি নতুন টুল কিন্তু আমাদের এখানে যুক্ত হয়ে গেছে। এই যে এটা এটা হলো আমাদের পার্টনারশিপ অ্যাড। তো এটা আমার কাছে তেমন একটা কার্যকারী মনে হয় না, আপনাদের কাছে কেমন মনে হয় তা জানি না। তো ইনশাল্লাহ এই যে আমাদের নতুন টুলগুলো যুক্ত হয়ে গেছে। তো সবাই এভাবেই দেখতে পারেন আপনাদের ফেসবুক আইডিতে। তো ধন্যবাদ সবাইকে।